আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছে, আমার তিনটি কন্যা সন্তান আছে, আমি তাকে ফিরিয়ে আনতে চাই, কিন্তু আমার বাবা মা আমার এই মতের বিরোধী। এই মুহূর্তে আমি কি বাবা মার অবাধ্য হয়ে স্ত্রী সন্তানকে ফিরিয়ে আনতে পারবো কিনা? বিশেষ দ্রষ্টব্য, স্ত্রীকে আনার ব্যাপারে আপনার সহযোগিতা কামনা করছি। দেখেন, প্রথম কথা হলো যে আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়েছেন, স্ত্রী তালাক দিতে পারেন কিনা সেটা একটা বড় প্রশ্নের বিষয়। অর্পিত তালাক বলতে একটা তালাক আছে যেটা আমাদের প্রচলিত আইনেও আছে আর ইসলামও সেটাকে অ্যালাউ করে। সেটা ওনাকে দেওয়া হয়েছে কিনা, সেটার কার্যকরের যথাযোগ্য নিয়ম অনুসরণ করা হয়েছে কিনা, অনেক বিষয় আসে আছে। এই জন্য তালাকের প্রশ্নগুলো আমরা যথাসম্ভব সশরীরে উপস্থিত হয়ে বিস্তারিত বলে, সম্ভব হলে যেই পেপারে তালাক লেখা হয়েছে সেই পেপারের কপি এনে, তারপর কাবিননামার কপি থাকলে সেটা এনে তারপরে ডিটেল আমরা উত্তর নেওয়ার চেষ্টা করব। কারণ এখানে অনেকগুলো বিষয় জড়িত আছে, সংক্ষেপে উত্তর দেওয়ার কোনো সুযোগ নেই। তবে এটা ঠিক যে কোনো কারণে যদি তালাক প্রত্যাহারযোগ্য হয়, তাহলে সেক্ষেত্রে বাবা মা যদি বাধা দেন এবং বাধা দেওয়ার পক্ষে যদি যৌক্তিক কোনো গ্রাউন্ড তাদের না থাকে, তাহলে বাবা মার কথা শোনা আবশ্যক নয়। অনেক সন্তান আছেন বাবা মার কথায় স্ত্রীকে তালাক দিয়ে দেন। এটা যদি যৌক্তিক গ্রাউন্ড ছাড়া হয় তাহলে এটা উচিত নয়, এটা সঠিক নয়। কারণ বাবা মার নির্দেশ আপনি মানবেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সেটা মানতে গিয়ে আপনার কোনো অন্যায় করতে না হয়। আপনার বাবা মা যদি কোনো অন্যায় করতে নির্দেশ করেন তাহলে সেক্ষেত্রে তাদের নির্দেশ মানার কোনো সুযোগ নাই। বিনয়ের সাথে অপারগতা প্রকাশ করে দিবেন কিংবা এড়িয়ে যাবেন। এখন আপনার বাবা মা যদি আপনার স্ত্রীকে তালাক দিতে বলেন, তাহলে সেক্ষেত্রে ভদ্র মহিলার যদি তালাক দেওয়ার মতো কোনো যৌক্তিক কারণ আসলে না থাকে, জাস্ট ওনাদের ভালো লাগে না সেজন্য, তাহলে সেক্ষেত্রে তাকে তালাক দেওয়াটা জুলুম হবে। তো জুলুমের কথা বাবা মা বললেও সেটা মানার কোনো সুযোগ নাই। অনেকে এখানে নিয়ে আসেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা, ইব্রাহিম আলাইহিস সালামের একটা ঘটনা, যে উনি এসে মক্কায় ওনার পুত্রবধূকে দেখে অনেকদিন পরে আসছিলেন, ছেলের সাথে দেখা হয়নি, বলছিলেন তোমার স্বামী আসলে বলবা যে আপনার আব্বা বলে গেছেন ঘরের চৌকাঠ পরিবর্তন করার জন্য। তো ছেলে বুঝতে আর বাকি থাকে নাই যে এর মানে স্ত্রীকে তালাক দিতে বলছে। ঠিকই পরে স্ত্রীকে তালাক দিয়েছেন উনি। এখন অনেকে বলেন যে তাহলে ইব্রাহিম ইসলামের ছেলে যেরকম, ইসমাইল ইসলাম যেরকম স্ত্রী তালাক দিয়েছেন বাবার নির্দেশে, ওমর রাদিয়াল্লাহু তাআলার পরিবারে একই ঘটনা ঘটছে, তা আমরা কেন করবো না? উত্তর হলো ইব্রাহিম আলাইহিস সালাম কখনো অন্যায় নির্দেশ করবেন না, ওমর রাদিয়াল্লাহু তাআলা কখনো অন্যায় নির্দেশ করার কথা নয়। যে কারণে আপনার বাবা ইব্রাহিম আলাইহিস সালাম আর ওমর রাদিয়াল্লাহু তাআলা যদি হইতেন তাহলে আর কোনো মাসালা দরকার ছিল না। যেহেতু আপনার আমার বাবা ওনাদের মতো নন, বিধায় তারা ভুলও করে, সঠিকও করে, এবং বেশিরভাগ ক্ষেত্রে পারিবারিক এই জাতীয় বিষয়গুলোতে বাবা মার জাস্ট ভালো লাগে না। উনি হয়তো ওনার আত্মীয় কোনো মেয়েকে বিয়ে করাতে চাইছিলেন, এটা হয় নাই, এখন বরাবরই ওনার কাছে খারাপ লাগছে। তো এরকম অন্যায়ভাবে যদি স্ত্রীকে তালাক দিতে বলে সেটা শোনার কোনো সুযোগ নাই। তবে হ্যাঁ, যৌক্তিক গ্রাউন্ড যদি থাকে, কারণ যদি থাকে, তাহলে তো সেটা শুনতে হবে।